আচ্ছা ভাই, এটা কি কাবাব? এটা পেশরি মালাই কাবাব। এটা শিক কত? এটা একশো আশি। আচ্ছা ভাই, একটু প্রাইসটা বলেন। এটা কি কাবাব? এটা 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 প্রাইস কত? এটা দুশো। আরেকটি ইয়ে আছে, কিচেন আছে এদের, খুব সুন্দর। এই যে এটা হলো রুপটপ, এখানে কাবারে কাবাবের সমারোহ। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি মিরপুর, এটা মিরপুর দুই কেবাব এক্সপ্রেস। এটা কাবাবের রেস্টুরেন্টের নামই হলো কেবাব এক্সপ্রেস। আর এটা হলো মিরপুর দুই যে ঈদগাহ মাঠ আছে, মাঠের ঠিক কাছে যে চৌরাস্তা আছে, চৌরাস্তার কাছেই এই কেবাব এক্সপ্রেস। এখানে ফাইভ স্টার শেফের হাতে আমরা আজকে কাবাব খেতে আসছি। চলুন দেখি কেবাব এক্সপ্রেসে কি কি আছে, কি ধরনের কাবাব আছে, এটা আজকে আমরা জানবো, দেখবো এবং খাবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন। এখানে অনেক আইটেমের কাবাব পাওয়া যায়, আর এর মধ্যে বেশিরভাগ চিকেন আইটেমটাই বেশি। আপনার কি কি আইটেম কাবাব পাওয়া যায় এখানে?
Chicken item,
chicken, সবই চিকেন। বিফ বা mutton?
beef mutton.
Beef mutton হয় না।
Beef beef নতুন একটা তৈরি করছে পরশু দিন থেকে।
কি কি নাম এটা?
ওটার নাম, ওটা নতুন, ওটা বসা যায় না, আমরা বলতে পারি না সহজে।
বস জানে। আর বসের নাম কি?
পনির হোসেন।
পনির হোসেন। পনির হোসেন। এখানে কি কি কাবাব আছে আপনাদের এখানে এখন বর্তমান?
এখানে সাত আট নয় পদের কাবাব আছে।
এই এটার নাম কি?
এটা চিকেন টিক্কা কাবাব,
এটা চিকেন টিক্কা কাবাব। তারপর এটা,
এটা বারবিকিউ ড্রাম স্টিক,
এটা আলাদা না? Barbecue
barbecue drum stick.
Drum stick. তারপর এটা,
এটা চিকেন হাউস স্পেশাল,
এটা
এটা চিকেন শেপ স্পেশাল,
শেপ স্পেশাল। তারপর এটা
এটা চিকেন শিক কাবাব,
শিক কাবাব। আর এটা
এটা চিকেন হারিয়ালি কাবাব,
হারিয়ালি কাবাব। এটা কি?
এটা ফেসরি মালাই কাবাব।
পেশরি মালাই কাবাব। আর আপনাদের আরেকটা কি আদানা কাবাব আছে, ওটা কি হবে?
ওটা হলো আদানা কাবাব, ওটা অর্ডার দিলে আমরা গেঁথে দিই।
কতক্ষণ সময় লাগবে?
ওটা মিনিমাম দশ মিনিট।
দশ মিনিট সময় লাগবে। আর আপনি এর সাথে কি কি খাওয়া যাবে?
রেগুলার পরোটা আর স্পেশাল পরোটা।
রেগুলারটা কত?
রেগুলারটা বিশ টাকা আর স্পেশালটা তিরিশ টাকা।
বিশ টাকা, একশো তিরিশ টাকা। এই এটা কি কাবাব বানাচ্ছেন? এটা
এখানে আছে শেপ স্পেশাল, এটা
শেপ স্পেশাল। এই এক শিক কত? এটা
এটা এক শিক দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
আর এটা হলো ফেসরি মালাই কাবাব, দুটো দুই রকম।
ওইটা আলাদা না? এটা পেশরি, পেশরি মালাই কাবাব। এটা
এটা একশো আশি টাকা একই।
একশো আশি। আর ওগুলো একই না? ওইটা
আর এটা হলো শেপ স্পেশাল।
এটা দুশো বিশ টাকা।
এ নাকি আরেকটা ব্রাঞ্চ থেকে আছে শুনলাম, কোথায় এটা?
হ্যাঁ, এটা মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। চালু হয়েছে এটা?
ওটা ইনশাল্লাহ চালু হয়েছে,
কতদিন আগে চালু হয়েছে এটা?
প্রায় এক মাস হতে গেছে।
এই এক মাস হয়ে গেছে না? এর কোন জায়গায় মোহাম্মদপুর এটা?
এটা রাজবাড়ি রোড,
রাজবাড়ি রোডে, মেন রোডে, Rajbari main রোডে,
no main road, main road,
Taj Mahal road P F C, হ্যাঁ,
Taj Mahal road, Taj Mahal
Taj Mahal road.
Taj Mahal road P F C building, P F C building.
road P H C. ও এখানে একটা কাউন্টার দেখতেছি, এটা কিসের কাউন্টার?
এখান থেকে আমরা অর্ডার অর্ডার করবো।
এটা পার্সেলটা, শুধু পার্সেল।
হ্যাঁ, পার্সেল, এখানে শুধু পার্সেল, আর যদি চাপ পড়ে যায় তাহলে ভিতরে আমরা কিছু লোক বসাই।
ওই এখানে বসার ব্যবস্থা আছে না? বসার ব্যবস্থা আছে। এখানে পার্সেলটা বেশিরভাগ ইয়া করে। এখানে বিভিন্ন আইটেম আছে, আইটেমটা দেখেন। এইটা আপনার নান রুটি হয় না? না শুধু পরোটা, পরোটা আইটেম। এটা কি পরোটা? এটা
ভাই এটা স্পেশাল পরোটা, এটা নর্মাল পরোটা।
এই স্পেশালটা কত? এটা
এটা তিরিশ টাকা।
এটা কি স্পেশাল পরোটা? এটা
এটা আমাদের একটা মশলা দিয়ে আছে স্পেশালি, যে কালোগুলো, এটা একটা মশলা দেয়।
বস, ও এটা তিরিশ টাকা। এটা নর্মালটা এ বিশ টাকা।
এটা বিশ টাকা।
আর এটা আপনি কাবাবের প্লেট সাজাচ্ছেন, এর উপরে যাবে, এটা রুপটপে যাবে, ওই এই সাইডে না?
হ্যাঁ, এখানে আমরা এই করে, হ্যাঁ, এখান থেকে ভিতরে খাবার যাবে। আর আমাদের উপরে আলাদা কিচেন আছে।
ও উপরে আপনার আলাদা কিচেন আছে।
হ্যাঁ।
ও নিচে অনেক পরিমাণ ভিড়, এই জন্য আমরা উপরে যাচ্ছি, রুপটপে যাচ্ছি। চলুন। ইনি হলো পনির হোসেন, যেটা তুর্কির বিখ্যাত শেফ উনি। আমরা চলে আসছি রুপটপে। এখানে আরেকটি ইয়ে আছে, কিচেন আছে এদের, খুব সুন্দর। এই যে এটা হলো রুপটপ, এখানে কাবারে কাবাবের সমারোহ। আচ্ছা ভাই, এটা কি কাবাব? এটা পেশারি মালাই কাবাব। এটা শিক কত? এটা একশো আশি। আচ্ছা ভাই, একটু প্রাইসটা বলেন। এটা কি কাবাব? এটা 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 প্রাইস কত? এটা দুইশো। তারপর এটা একশো আশি টাকা। তারপরে একশো আশি, দুশো বিশ টাকা। এটার দাম কত? দুশো চল্লিশ টাকা। তারপরে এইগুলা একশো আশি টাকা।
সেম স্পেশাল দুইশো বিশ টাকা, এটা হাউস স্পেশাল দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। আদানা কাবাব হয় না আপনাদের এখানে? আছে আপনাদের? এটাই সে আদানা কাবাব। এটা কি চিকেন আদানা কাবাব? চিকেন আদানা কাবাব দুশো পঞ্চাশ টাকা। আপনাদের যে কাবাবের সাথে খাবার কি আছে? এ কি দিয়ে খাবে, পরোটা না রুটি? পরোটা কোথায় এখানে বানানো হয় না নিচে থেকে? ও ওইটা ওই পাশে না, এটা পরোটা ইস্টার্ন সাইডে। সে এখন নাই, এই পনির হোসেন উনি এই রেস্টুরেন্টে ওনার, ইনি হলো পনির হোসেন। দুইটা ব্রাঞ্চ আছে, একটা মোহাম্মদপুর, একটা আছে তাজমহল রোডে। আপনি কয়টা কয়টা আইটেম আছে এখানে?
শিক থেকে আদানা পর্যন্ত হবে সবগুলো, শুধু বারবিকিউটা হবে না।
মানে শিক থেকে আদানা পর্যন্ত হবে, তাই তো?
সবগুলো হবে, বারবিকিউটা বাদ যাবে। এখানে বারবিকিউটা
বারবিকিউটা হবে না। আর শিক কাবাবটা কত? একশো আশি টাকা।
একশো আশি টাকা
আচ্ছা এটা একটা শিক কাবাব দেন একশো আশি টাকা একটা।
শিক একটা,
আর এদিকে একটা দেখলাম আদানা কোনটা যেন, এই যে আচ্ছা আদানা দেন একটা।
আদানাটা এটা
হ্যাঁ একটা আদানা কত?
আদানা একটা
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আর এটা এই এইটা কি তিন পিস দেয়?
এক অর্ডারে তিনটা লেগ পিস থাকে, বারবিকিউটা দুশো চল্লিশ টাকা।
তিনটা লেগ পিস থাকবে। এটা কত? দুশো চল্লিশ টাকা। আচ্ছা এটা দেন একটা।
একটা ডামস্টিক।
আর পরোটা কত করে আপনাদের?
পরোটা দুইটা হয়, একটা রেগুলার বিশ টাকা করে, একটা স্পেশাল ওটা তিরিশ টাকা করে।
বিশ টাকা। আচ্ছা তিনটা দেন স্পেশাল। আর কিছু আছে আইটেম? আর কিছু? এই আইটেম
আপনি চাইলে একটা হাউস বা শেফ স্পেশাল ট্রাই করতে পারেন।
জি।
হাউস স্পেশাল বা শেফ স্পেশাল ট্রাই।
আচ্ছা এই তিনটা পরোটা দেন আর তিনটা কাবাব। হ্যাঁ
আদানাটা চিকেন কিমা, এটা ঝাল হবে।
ইয়া দেন মোজো। মোজো আপনাদের মোজো কি ইয়া আছে?
চাইলে একটা মালাই ট্রাই করতে পারেন, পেশোয়ারি মালাই।
হাফ লিটার হয় না? এটা এই সাইজ, এই সাইজ ছোটোটা না? এই দুইটা মোজো দেন, একটা পানি দেন।
তবে একটা টিক্কা নিতে পারেন, টিক্কাটা স্পাইসি হয় বা শীতটা।